আজকে আমাদের কালী পুজো লক্ষ্মী পুজো একসাথে। আগের সপ্তাহে তো ইন্ডিয়াতে কালী পুজো হয়ে গিয়েছে, কিন্তু আর লক্ষ্মী পুজো আর কালী পুজো একসাথে আমাদের আজকে। তো আমরা যাচ্ছি এখন, বিকেলে আছে আজকে। আজকে আমাদের এখানে শনিবার, দুদিন ধরে পুজো হবে, শনি আর রবিবারে।
নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি কালী পুজোতে।
আজকে ঠান্ডাটা একটু কম আছে অন্য দিনের তুলনায়, হঠাৎ করে টেম্পারেচারটা আবার বেড়ে গিয়েছে।
ইন্ডিয়াতে আগের সপ্তাহে পুজো হয়ে গেলে আমাদের এখানে ছুটি ছাড়া তো পুজো হয় না, তাই এই সপ্তাহে শনি আর রবি দুদিন মিলে পুজো। শনিবার দিন পুজো আছে আর রবিবার দিন এখানে কালচারাল প্রোগ্রাম আছে। তো দুদিন এখন এই সপ্তাহে পুজোতে আমরা অনেক আনন্দ করব। আর এই পুজোটা হয়েছিল Regina পারফর্মিং আর্টস সেন্টারে। এখানে তো মূলত কোনো একটা হল বুক করে পুজো করা হয়। আর দেখুন এই হলটাতে কি সুন্দর আলো দিয়ে সাজানো আছে, যেন সত্যি মনে হচ্ছে একটা পুজোতে চলে এসেছি। আর কালী পুজো মানে তো আলোর উৎসব, তো এই আলোগুলো দেখে অ্যাটলিস্ট কিছুটা হলেও মনটা ভালো লাগে। আর আমরা যখন এসেছি এখানে দেখুন পুজো অলরেডি শুরু হয়ে গিয়েছে, অনেক সাজানো গোছানো হয়ে গিয়েছে সব। আজকের দিনে আমাদের এখানে কালী আর লক্ষ্মী পুজো দুটোই একসাথে হয়। প্রথমে লক্ষ্মী পুজো করে নেওয়া হয়, তারপর কালী পুজো করা হয়। পুজো যেমন চলছে, আর তার এইখানে দেখুন এখানে একটা ফটো সেশন জোন তৈরি করা হয়েছে, সেখানে সুন্দর করে যাতে সবাই ফটো তুলতে পারে। তো এই সুন্দর করে এই জায়গাটাকে সাজিয়েও নিয়েছে ফটো তোলার জন্য। এখানটাতে আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটা ফটো সেশন করে নিলাম, সমস্ত মেয়েরা আমরা যারা। আর এখানে দেখুন মা কালীকে মালা পরানো হচ্ছে। তো এখানে তো ওইভাবে মালা পাওয়া যায় না, গোলাপ ফুল দিয়েই মালা তৈরি করে মাকে পরানো হচ্ছে। আর আমাদের ওখানে যেমন জবা ফুল ছাড়া মায়ের পুজো হয়ই না, কিন্তু এখানে তো পাওয়া যায় না, তা কী করা যাবে, যেটা আছে সেটা দিয়েই পুজো করা হচ্ছে। আর এই সেন্টারটার মধ্যেই দেখুন এইখানে কি সুন্দর সুন্দর মিনিয়েচার ডলগুলো রাখা আছে। তো বাচ্চাগুলো ওখানে চলে গিয়েছে খেলতে।
তাই তো, ব্ল্যাক ডগি। এটা সত্যি কথা, একটা ব্ল্যাক ডগি আর একটা হোয়াইট ডগি।
মায়ের পুজো, আরতি, পুষ্পাঞ্জলি এর সব পরে ছিল ভোগ খাওয়া। ভোগেতে ছিল খিচুড়ি, 5 রকমের ভাজা, তারপর ছিল চাটনি, পায়েস, মিষ্টি, ফল সব কিছুই ছিল। আর এখানে দেখুন আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিচ্ছি। এরপরেই ছিল শ্রিয়ানের কবিতা বলা, সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, অনেক ধরনের প্রোগ্রাম আছে।
আর লক্ষ্মী পুজো শুধু একটা অনুষ্ঠান নয়, এ হলো আমাদের বিশ্বাস, ঐতিহ্য আর হৃদয়ের আত্মার প্রকাশ। এই মঞ্চ, এই আলোকসজ্জা, এই উৎসবের প্রতিটি মুহূর্ত তৈরি হয়েছে আপনাদের ভালোবাসা, পরিশ্রম ও আশীর্বাদের ছোঁয়ায়। আর তার সাথে আছে আমাদের ভলেন্টিয়ার্সদের অসীম আগ্রহ এবং পরিশ্রম। আজকের সন্ধ্যা শুরু হতে চলেছে এক বর্ণময় যাত্রায়। আছে নাটক, সঙ্গীত, আবৃত্তি, হাসি আর মন ছুঁয়ে যাওয়া গল্প। আজকের এই মহারাত্রিরে আমরা সবাই মিলে মা কালী আর মা লক্ষ্মীর চরণে প্রণাম জানিয়ে শুভ সূচনা করি আমাদের এই আয়োজনের। আমাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে ছোট শ্রীহান খাটুয়া। শ্রীহান, তুমি কোথায়? ও বাবা, শ্রীহান চলে আসছে। কি ভালো লাগে কালী পুজো মানে কি মনে পড়ে বলুন তো? মা কালীর হাতে, ওই দেখো, ওদিক থেকে আওয়াজ পেয়েছি, হোম কালী। ওরে বাবা, তো শ্রীহান সেই জন্য করবে একটা ভূতের কবিতা। সবাই রেডি হয়ে যান, আমাদের এখানে অনেকেই আছে ভলেন্টিয়ার যিনি ভূতকে খুব ভয় পায় কিন্তু। তো শ্রীহান একটা খুব সুন্দর কবিতা পড়ে দাও।
নমস্কার। একটি ছিল গাছ, সন্ধে হলে দুহাত তুলে চলতো ভূতের নাচ। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে গান ফুলি করতো সে গড় গড়। বৃষ্টি হলে আসতো এবং তারপরে আর জ্বর। এক বর্ষার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে, কোথায় পাশে ভালুক গেল, কোথায় পাশে গাছ। মুখর হয়ে ঝাঁক বেড়েছে লক্ষ্য ফিরার বাস। ভোরবেলাকার আবছায়ায় কাণ্ড হতো কি যে ভেবে পাইনি নিজে। সকাল হলো এই প্রিয় বাসে, কেবল দেখি পড়ে আছে ঝিকিমিকি আলো উপরের ঝালো।
সাধারণ একটা ভূতের কবিতা শুনে নিলাম।
একের পর এক নাচ, গান, কবিতা আবৃত্তি বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে চলছে।
নারায়ণ দেবনাথের নন্টে ফন্টে অবলম্বনে আজকে আমাদের নাটক নন্টে ফন্টের কাণ্ড কারখানা।
শোনো কেলটু।
হ্যাঁ স্যার।
বোর্ডিং কর্তৃপক্ষ এই যে চিঠি দিয়ে জানিয়েছেন।
কি জানিয়েছেন স্যার?
তারা তোমাকে আর এখানে রাখতে চান না।
মানে কি? কেন স্যার?
কারণ বছর ছয়েক তুমি একই জায়গায় অটল হয়ে রয়েছো, তাই তারা তোমাকে এখান থেকে টলাতে চান।
অসম্ভব সুন্দরভাবে নন্টে ফন্টে নাটকটি উপস্থাপনা করা হয়েছিল। দারুণ মজা পেল বাচ্চা থেকে বড় সবাই মিলে। তারপর এখানে অনেক নাচ গানও হচ্ছিল। তো দেখুন এখানে শ্রেয়ার নাচ গান দেখে ও এখানে নাচতে শুরু করে দিয়েছে। তো এরপর বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার জন্য আমরা এখানে চলে এসেছি খাবার নেওয়ার জন্য লাইনে। আমরা ওখানে আর আজ বসে খাইনি, খাবার নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের।